সবই পেল, আমরা বলো কি পেলাম? শান্তির লাগি কান্দি মরি, শান্তির নাই কোনো লেশ। দেখতে দেখতে গোল্লায় গেল, বলেন দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতেছে আর শুরু করে বিদেশিদের পা চাটা। যারাই একবার চেয়ারে বসে, মনে হয় দেশ তাদের বাবার সুপার গুলো দিয়া বসে, আর উঠতে চায় না। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতেছে আর শুরু করে বিদেশিদের পা চাটা। বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলো, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলো, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। আর কতকাল এমনি করে মোদের জীবন করব শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল, একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ।
আমার সোনার বাংলাদেশ।
দেখতে দেখতে গোল্লায় গেল,
আমার সোনার বাংলাদেশ।
দেখতে দেখতে গোল্লায় গেল, একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ।
আমার সোনার
আগামীতে গর্ব মোরা আল কোরআনের বাংলাদেশ। রাজি আছেন? রাজি আছেন?
ইনশাআল্লাহ।
এই আল্লাহর দিন যতদিন কায়েম হবে না ততদিন পর্যন্ত এই বাংলাদেশ।